বন্ধুরা, বোর্ডের এক্সাম শেষ হয়ে গেছে আর এক্সাম কপিগুলোকে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। খুব তাড়াতাড়ি হয়তো রেজাল্টও সামনে চলে আসবে। কিন্তু এমন কিছু স্টুডেন্টরা থাকে যারা সেই সমস্ত কপিগুলোর মধ্যে, অর্থাৎ সেই সমস্ত পরীক্ষাপত্রগুলোর মধ্যে টাকা রেখে দেয়। তারা 100-200 টাকার নোট রেখে দেয় এবং তার নিচে লিখে দেয়, মাননীয় শিক্ষক মহাশয়, এই টাকাগুলোর সম্মান রেখে দেবেন এবং আমাকে পাশ করিয়ে দেবেন। আপনার আজ্ঞাকারী শিষ্য অমিত অথবা অন্য কোনো নাম। কিন্তু পড়াশোনার সময় সে কতটা আজ্ঞাকারী ছিল সেটা তো সে নিজেই জানে। এখন শিক্ষক মহাশয় হয়তো ওই টাকাগুলো পেয়ে খুশি হয়ে যান, কিন্তু সেই টাকার বদলে তাদের নাম্বার কি বাড়ানো হয় কি না এই বিষয় তো তারাই জানে। আজকে আমরা এই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাতে চলেছি, কারণ আজকের এই কাহিনী এই বিষয় নিয়েই তৈরি করা হয়েছে। একজন জীবনবিজ্ঞানের টিচার ছিলেন, যিনি জীবনবিজ্ঞানের পরীক্ষাপত্র চেক করছিলেন। তখনই পাতা উল্টাতে উল্টাতে ওনার সামনে একটি পেপার আসলো এবং সেই কাগজের মধ্যে 100 টাকার একটা নোট ছিল। নিচে একটি মেয়ের নাম লেখা ছিল এবং তার ফোন নাম্বার লেখা ছিল। পাশে লেখা ছিল, মাননীয় শিক্ষক মহাশয়, দয়া করে আমার নাম্বারটা একটু বাড়িয়ে দেবেন এবং আমি যাতে ভালো রেজাল্ট করি সে বিষয়ে একটু দেখবেন। সেখানে আরও লেখা ছিল, আপনি যদি নাম্বার না বাড়াতে চান তাহলে আমি যে ফোন নাম্বার দিয়ে রেখেছি তাতে আপনি ফোন করতে পারেন এবং আমার সঙ্গে এ বিষয়ে কথাও বলতে পারেন, আমার সঙ্গে দেখাও করতে পারেন। বন্ধুরা, শিক্ষক মহাশয় যখন ওই কপিটি দেখল তখন তিনি খুব অবাক হলেন। তিনি তারপর সেই জীবনবিজ্ঞানের পরীক্ষাপত্র ভালো করে পরীক্ষা করলেন এবং সেই পরীক্ষাপত্রের প্রত্যেকটি উত্তর খুব ভালো মতো লেখা ছিল। এই বিষয়টা দেখে উনি খুব অবাক হলেন। সাধারণত এমন ছাত্ররা এই ধরনের কাজ করে যারা পরীক্ষাপত্রে ভালো রেজাল্ট করবে না, তারা সেটা পরিষ্কারভাবে জানে, কারণ সারা বছর তারা ঠিকভাবে পড়াশোনাও করে না আর পরীক্ষার খাতায় ঠিকভাবে প্রশ্নের উত্তরও দেয় না। কিন্তু এই মেয়েটির বিষয় একদম অন্যরকম ছিল। এই মেয়েটি পরীক্ষাপত্রে খুব ভালো রেজাল্ট করার মতোই পরীক্ষা দিয়েছিল। প্রত্যেকটি প্রশ্নের উত্তর সে সঠিকভাবে লিখেছিল। শিক্ষক মহাশয় খুবই অবাক হলেন। তিনি বিভিন্ন ধরনের কথা চিন্তা করতে লাগলেন। তিনি ভাবতে লাগলেন, এই যে এই মেয়েটা আমাকে এই অফার দিয়েছে, এমন অফার এ অন্য কাউকে দেয়নি তো? কেউ ওর সুযোগের সদ্ব্যবহার করেনি তো? ওর সঙ্গে কোনো খারাপ আচরণ করে ওর থেকে এই সমস্ত কপি লিখিয়ে নেয়নি তো? এই সমস্ত কথা ভেবে সেই টিচার খুবই দুশ্চিন্তায় পড়ে গেলেন। সেই টিচার ওই মেয়েটির সঙ্গে দেখা করার সিদ্ধান্ত নিলেন, কারণ ওনার মনে এই বিষয় নিয়ে অনেক প্রশ্ন উঠছিল।
তারপর তারা দুজন একদিন দেখা করার দিন ফিক্সড করলো এবং তাদের দেখাও হলো। বন্ধুরা, তারপর যা হলো সেটা খুবই রোমাঞ্চকর, খুবই ইন্টারেস্টিং। চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে এই ঘটনার সম্পূর্ণ সত্যতা জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই ঘটনা হলো 2020-র উত্তরপ্রদেশের মুরাদাবাদের ঘটনা। ইরফান স্যার নামের এক ব্যক্তি, যিনি বায়োলজির টিচার ছিলেন, এইচএস পরীক্ষার পরীক্ষাপত্র চেক করছিলেন। সেই সময় ওনার সামনে একটি পরীক্ষাপত্র আসে, যে পরীক্ষাপত্র একটি মেয়ের ছিল, যার নাম ছিল আমিনা। পরীক্ষার নিয়ম অনুসারে প্রথম পেজটি, অর্থাৎ যাতে ছাত্রছাত্রীর নাম ঠিকানা লেখা থাকে, সেই পেজটিকে প্রথমেই সরিয়ে দেওয়া হয়, যাতে যে সমস্ত টিচাররা এই সমস্ত কপিগুলোকে পরীক্ষা করে তারা যাতে কোনোরূপভাবে জাতি অথবা ধর্মের ভিত্তিতে কোনো পেপারকে না দেখে, যাতে টিচাররা জাতি ধর্ম অনুসারে কোনোরূপ কোনো পক্ষপাত না করতে পারে। কিন্তু ওই আমিনা নামের মেয়েটি নিজের পরীক্ষাপত্রের মাঝখানে 100 টাকার একটি নোট এবং তার নিচে নিজের নাম, নিজের ফোন নাম্বার লিখে রেখেছিল। সেখানে লেখা ছিল, স্যার প্লিজ আমার নাম্বারটা একটু বাড়িয়ে দেবেন, আমি অনেক কষ্ট করে পরীক্ষা দিয়েছি, এটা আমার মান সম্মানের ব্যাপার। স্যার চাইলে আমার নাম্বারে আপনি ফোনও করতে পারেন, আমি আপনার সঙ্গে দেখা করতে প্রস্তুত আছি। বায়োলজির টিচার অর্থাৎ ইমরান স্যার যখন পুরো পেপারটা দেখলেন, অর্থাৎ পুরো পরীক্ষাপত্র চেক করলেন, উনি পরীক্ষাপত্র দেখে খুবই অবাক হয়ে গেলেন, কারণ প্রত্যেকটি প্রশ্নের ঠিক ঠিক উত্তর দেওয়া ছিল সেখানে। এই বিষয়টা দেখে উনি খুব অবাক হলেন। ওনার মনে বিভিন্ন ধরনের প্রশ্ন উঠতে লাগলো। উনি ভাবতে লাগলেন, কি হয়েছে, কেন এমনটা হলো? মেয়েটা তো সব প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে, তারপরেও ও এমন ধরনের একটা কাজ কেন করলো? সাধারণত এতদিন উনি যে সমস্ত পেপার চেক করেছিলেন তাতে অনেক এমন ঘটনা ঘটেছিল। অনেক ছাত্ররা বিভিন্ন রকম কথা সেখানে লিখে রাখতো, কেউ 100 টাকার নোট রেখে দিত, কেউ আবার বিভিন্ন রকমের চিঠিপত্র তাতে রেখে দিত। এই সমস্ত বিষয় ওনার কাছে নতুন ছিল না, কিন্তু এই মেয়েটি নিজের নাম, নিজের ফোন নাম্বার পর্যন্ত লিখে রেখেছিল। এছাড়াও মেয়েটি প্রত্যেকটি প্রশ্নের উত্তরও সঠিক দিয়েছিল। ইমরান স্যার ঠিক করলেন যে তিনি আমিনার সঙ্গে কথা বলবেন, কারণ এই বিষয়টা ওনার কাছে খুবই অস্পষ্ট লাগছিল এবং উনি এই বিষয়টাকে পুরোপুরি পর্যবেক্ষণ করতে চাইছিলেন। ইমরান স্যার সেদিন সন্ধ্যায় আমিনাকে ফোন করলেন এবং তিনি আমিনাকে ফোন করে জানালেন যে তিনি একজন বায়োলজির টিচার এবং আমিনার খাতা তার কাছে এসেছে। আমিনা যখন একথা শুনল তখন সে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেল। সে কেঁদে কেঁদে ইরফান স্যারকে বলতে লাগলো, স্যার দয়া করে আমাকে ক্ষমা করে দিন, দেখুন আমি সামান্য কিছু নাম্বার পাওয়ার জন্য এই কাজটা করেছি।
তখন ইরফান স্যার বলতে লাগলো, কিন্তু তুমি তো প্রত্যেকটা প্রশ্নের উত্তর ঠিকঠাক দিয়েছো, তুমি পরিষ্কার করে বলো যে তুমি কার কাছ থেকে এই সমস্ত প্রশ্নের উত্তর লিখিয়েছো। আমিনা বলতে লাগলো, স্যার আমি কারোর কাছ থেকে উত্তর লেখাইনি, আমি যা করেছি নিজে করেছি, আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর নিজেই দিয়েছি। ইমরান স্যার বলল, না, এটা তো হতে পারে না, তাহলে তুমি কেন এমন একটা কাজ করলে? কেন তুমি ওরকমভাবে কপির মধ্যে 100 টাকার নোট রাখলে এবং নিজের নাম ফোন নাম্বার লিখলে? আমিনা বলতে লাগলো, দেখুন স্যার, এটা আমার মান সম্মানের ব্যাপার ছিল, আমি যদি ভালো নাম্বার না পাই তাহলে এখানে আমার মান সম্মান থাকবে না, আমার বাড়িতে সবাই আমাকে বিভিন্ন ধরনের কথা বলবে, তাই আমি নিজের ইচ্ছাতেই এই কাজ করেছি। ইমরান স্যার আমিনার কোনো কথা বিশ্বাস করতে চাইছিলেন না। তখনই আমিনা বলল, স্যার আমি যে কাজ করেছি তার জন্য আমার নাম্বার কমে যাবে না তো? ইমরান স্যার বলতে লাগলো, অবশ্যই কমবে, তুমি যা করেছো তার জন্য তোমার নাম্বার কমার কথা, কারণ আমার এটা বিশ্বাস হচ্ছে না যে তুমি একা এই সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছো, নিশ্চয়ই তোমাকে কেউ সাহায্য করেছে। এছাড়াও তুমি যে আমার কাছে এরকম কাজ করেছো, তুমি এমন কাজ নিশ্চয়ই প্রত্যেকটা কপিতেই করেছো। আমিনা বলল, না স্যার, আমি প্রত্যেকটা কপিতে করিনি, আমি শুধু সায়েন্সের কপিতেই করেছি। ইমরান স্যার বায়োলজির টিচার ছিলেন এবং উনি কেমিস্ট্রি ও ফিজিক্সও পড়াতেন। তখন তিনি ঠিক করলেন যে আমিনার কথার সত্যতা প্রকাশ করার জন্য তিনি আমিনাকে কিছু প্রশ্ন ধরবেন। তিনি আমিনাকে ফিজিক্স, কেমিস্ট্রির বিভিন্ন ধরনের প্রশ্ন ধরলেন এবং আমিনা প্রত্যেকটি প্রশ্নের উত্তর সঠিকভাবে দিল। তখন ইরফান স্যার এটা বুঝতে পারলেন যে আমিনা ভয় পেয়ে গিয়ে এমন একটা কাজ করেছে, কারণ সে তার বন্ধুবান্ধবের মুখে শুনেছে যে এমন কাজ করলে টিচাররা বেশি নাম্বার দেয় অথবা হয়তো তাকে পাশও করিয়ে দিতে পারে। এছাড়াও আমিনা খুব ভয়ে ভয়ে পরীক্ষা দিয়েছিল। যখন আমিনা ইরফান স্যারের প্রত্যেকটি প্রশ্নের উত্তর ঠিকঠাক দিল, তখন ইরফান স্যার আমিনাকে অনেক প্রশংসা করলেন। তিনি বললেন, তুমি এটা করে ঠিক করনি, এরপর থেকে আর এমনটা কখনোই করবে না। দেখো তুমি ভালো ছাত্রী, আর একজন ভালো ছাত্রী হয়ে এমনটা করা তোমার উচিত হয়নি। আমিনা বলতে লাগলো, তাহলে স্যার আমি ভালো রেজাল্ট করেছি তো? ইরফান স্যার বলল, দেখো আমিনা, আমি এটা তো তোমাকে বলতে পারবো না যে তুমি জীবনবিজ্ঞানে কত নাম্বার পেয়েছো, কিন্তু তোমার পরীক্ষা ভালো হয়েছে, তুমি ভালো নাম্বার পেয়েছো, এটা আমি তোমাকে আশ্বস্ত করতে পারি। আমি তোমার সঙ্গে দেখা করতে চাই। আমিনা বলল, অবশ্যই স্যার, আপনি বলুন আমার কখন দেখা করতে হবে, কোথায় দেখা করতে হবে, আমি সেই স্থানে পৌঁছে যাব। ইরফান স্যার বলল, যেদিন তোমার পরীক্ষার রেজাল্ট বেরোবে তার একদিন আগে আমি তোমার সঙ্গে দেখা করব। আমিনা বলল, ঠিক আছে স্যার, আপনি যখন দেখা করতে চান আমাকে একটা ফোন করে দেবেন, আমি সেখানে চলে আসব।
দেখতে দেখতে 20-25 দিনের সময় কেটে গেল আর আমিনার রেজাল্ট বেরোনোরও সময় হলো। যখন আমিনার রেজাল্ট বেরোলো তখন ইরফান স্যার আমিনার রেজাল্ট দেখে অবাক হয়ে গেলেন, কারণ আমিনার রেজাল্ট খুব ভালো করেছিল। সে প্রত্যেকটি বিষয় ভালো নাম্বার নিয়ে পাশ করেছিল। এমনকি ইরফান স্যার যেই স্কুলে পড়াতো সেই স্কুলের কোনো ছাত্রই এত ভালো নাম্বার পায়নি। আমিনা 95% নাম্বার নিয়ে পাশ করেছিল। ইরফান স্যার মনে মনে ভাবতে লাগলেন, সত্যি মেয়েটা জিনিয়াস, পড়াশোনায় খুব ভালো, কিন্তু ও এমন কাজ কেন করেছিল? পরদিন ইরফান স্যার 1 কিলো মিষ্টির প্যাকেট নিলেন এবং মেয়েটির বাড়ি অর্থাৎ মুরাদাবাদে পৌঁছলেন। তিনি সেখানে পৌঁছে একে ওকে জিজ্ঞেস করলেন এবং আমিনার বাড়ি অবধি পৌঁছলেন। তিনি যখন আমিনার ঘরে পৌঁছলেন তিনি দেখলেন আমিনার মা ঘরে বসে আছেন। ইমরান স্যার আমিনার মাকে জিজ্ঞেস করলো, আচ্ছা এটি কি আমিনার বাড়ি? তখনই আমিনার মা বলল, হ্যাঁ স্যার, এখানে আমিনা থাকে। আসলে আমিনারা 4 বোন ছিল এবং আমিনার মা একজন ডিভোর্সি মহিলা ছিলেন। তখনই আমিনার এক বোন এক ছুটে আমিনার কাছে পৌঁছলো এবং তাকে সমস্ত কথা জানালো যে এক ব্যক্তি তোমার খোঁজ করতে করতে এসেছেন। এ কথা শুনে আমিনা ঘর থেকে বাইরে বেরোলো এবং ইমরান স্যারকে দেখে সে বলতে লাগলো, স্যার আমি তো আপনাকে চিনতে পারিনি। ইমরান বলতে লাগলো, আসলে আমি সেই জীবন বিজ্ঞানের টিচার যার সঙ্গে তোমার কিছুদিন আগে কথা হয়েছিল। ইমরান স্যারের পরিচয় পেয়ে আমিনা খুবই খুশি হয়ে গেল। সে ইমরান স্যারকে ঘরে ডাকলো এবং নিজের মাকে বলতে লাগলো, মা, ইনি আমার জীবন বিজ্ঞানের টিচার, উনি পরীক্ষায় জীবন বিজ্ঞানের কপি চেক করেছিলেন। কিন্তু আমিনা নিজের মাকে এটা জানায়নি যে সে জীবন বিজ্ঞানের ওই কপিতে 100 টাকার একটা নোট রেখেছিল এবং নিজের নাম ও নিজের ফোন নাম্বার তাতে লিখে রেখেছিল। আপাতত ইরফান স্যার ঘরে এসে একটি চেয়ারে বসলেন এবং আমিনার মা এবং তার বোনদের মিষ্টি মুখ করলেন। তারপর তিনি বিভিন্ন রকমের প্রশ্ন জিজ্ঞেস করতে লাগলেন আমিনাকে। আমিনারা 4 বোন ছিল আর আমিনা তাদের সবার থেকে বড় ছিল। ইমরান স্যার বলতে লাগলো, আমিনা তুমি অনেক ভালো রেজাল্ট করেছো, অনেক ভালো নাম্বার পেয়েছো, এইভাবেই পড়াশোনা করে যাও। অনেক স্কুল মিলিয়েও তোমার মতো এত ভালো নাম্বার পায়নি। ইনফ্যাক্ট আমার স্কুলের ছাত্ররাও তোমার মতো অত ভালো নাম্বার পায়নি। ইমরান স্যারের মুখে একথা শুনে আমিনার চোখে জল চলে আসলো। সে বলতে লাগলো, স্যার এত নাম্বার পেয়ে কি হবে যদি এর পরে আমি পড়াশোনাই না করতে পারি? ইমরান স্যার বললেন, কেন তুমি এমন কথা কেন বলছো? আমিনা বলল, এ কথা আপনি আমার মাকেই জিজ্ঞেস করুন। যবের থেকে আমি মাধ্যমিক দিচ্ছিলাম তবে থেকে উনি আমার পেছনে পড়ে রয়েছেন যে আমার বিয়ে করিয়ে দেবেন, বিয়ে করিয়ে দেবেন। এখন এইচএসের পর তো উনি আমার বিয়ে করিয়েই দেবেন, উনি সব কিছু ঠিকঠাক করে রেখেছেন।
পরীক্ষার সময় আমাকে বলেছিলেন যে তুমি যদি ক্লাসে টপ করো তাহলে তোমাকে আমি আবারও পড়াশোনার সুযোগ দেব। দেখুন স্যার, এখন তো আমি ভালো রেজাল্টও করে ফেলেছি, তবুও উনি বলছেন যে উনি আমার বিয়ে দিয়ে দেবেন। এটা যদি উনি করেন তাহলে আমি কি করব বলুন তো? আমার পড়াশোনার এত ইচ্ছা ছিল বলেই আমি ওই কাজ করেছিলাম। আপনি জিজ্ঞেস করছিলেন না আমি কেন 100 টাকার নোট রেখে দিয়েছিলাম এবং নিজের নাম ফোন নাম্বার লিখে রেখেছিলাম, এর এইটাই হলো কারণ। ইমরান স্যার যখন একথা শুনলেন তখন তিনি আমিনার মাকে বলতে লাগলেন, আপনি কেন এমনটা করছেন? আপনার মেয়ে পড়াশোনায় এত ভালো, এছাড়াও আমাদের কমিউনিটিতে এমনটা খুব কম দেখা যায় যে মেয়েরা উচ্চশিক্ষিত হয়। ও তো পড়াশোনা করতে চায়, ডাক্তার হতে চায়, আপনি ওকে পড়াশোনা করান, ওকে ডাক্তার বানান, পড়াশোনার জন্যে আপনি ওকে কোথাও পাঠিয়ে দিন। তখনই আমিনার মা বলতে লাগলো, দেখুন স্যার, আমাদের মতো মানুষের পক্ষে এমনটা করা সম্ভব নয়। আমি একজন ডিভোর্সি মহিলা, আমার 4টি মেয়ে রয়েছে, এভাবে যদি আমি করতে থাকি তাহলে কিভাবে চলবো? সমাজের মানুষ তো আমাকে টিকতে দেবে না। এছাড়াও আমার মেয়ে সাধারণভাবে যতটুকু শিক্ষিত হয়েছে ও একটা ভালো ছেলে পেয়ে যাবে। কোনো মতে আমি একটা ছেলে ওর জন্য দেখে রেখেছি। এখন ও যদি বলে যে আমি বিয়ে করব না, তাহলে আমি এর পরে কাকে খুঁজতে যাব ওর জন্য? এরপরে যদি ওর বিয়ে না হয় তখন আমি কি করব। আর ওর জন্য তো আমার অন্য মেয়েগুলোরও বিয়ে হবে না। ইমরান স্যার বলতে লাগলো, দেখুন আপনি যেটা ভাবছেন সেটা একদমই ঠিক নয়। আপনি ওকে 6-7 বছর সময় দিন পড়াশোনার জন্য, দেখবেন তারপর ও পড়াশোনা শিখে কোনো একটা পদ গ্রহণ করবে এবং সে নিজেই আপনার এই অন্যান্য মেয়েদের বিয়ে দিতে সক্ষম হবে। ও নিজের পায়ে নিজে দাঁড়ালে আপনার সমস্ত চিন্তা দূর হয়ে যাবে। আপনি মা হয়ে ওর পড়াশোনার দায়িত্ব নিন, বিয়ে করিয়ে শুধু শুধু নিজের মেয়ের জীবনটা নষ্ট করবেন না। ইরফান স্যার বলতে লাগলো, দেখুন ওকে পড়াশোনার জন্য বাইরে কোথাও পাঠান, ও ভালো পড়াশোনা করতে পারে, ও কত ভালো রেজাল্ট করেছে। কিন্তু আমিনার মা ইরফান স্যারের কোনো কথাই মানতে চাইছিল না। তিনি বলতে লাগলেন, আমি কার ভরসায় ওকে বাইরে পাঠাবো স্যার? ও একা মেয়ে, বাইরে ওকে এরমভাবে রাখলে ওর যদি কোনো বিপদ আপদ হয় তখন আমি কি করব। ইমরান স্যার বলতে লাগলো, দেখুন অন্য কারোর ভরসা যদি আপনি না পান, আপনি আমার ভরসায় ওকে বাইরে পাঠাতে পারেন। আমি ওর দায়িত্ব নিচ্ছি, আমি ওকে সাহায্য করব, যেভাবে পারি যতটা পারি ততটা সাহায্য করব, আপনি ওকে পড়াশোনা করতে দিন। ইমরান স্যারের অনেক বোঝানোর পর আমিনার মা রাজি হলেন। তিনি বললেন, দেখুন স্যার, অন্য কেউ হলে আমি কোনোদিনও রাজি হতাম না, কিন্তু আপনি আমাদের ধর্মের, আমাদের জাতির, তাই আমি আপনার কথা মেনে নিতে বাধ্য হলাম। আপনি একজন শিক্ষক, তাই আমি আপনাকে বিশ্বাস করছি। আপনি ওকে নিয়ে যান এবং আপনি ওকে যা বানাতে চান আপনি ওকে বানিয়ে দিন। বন্ধুরা, তারপর ইমরান স্যার আমিনাকে নিয়ে নিজের সঙ্গে মুরাদাবাদে আসলেন এবং কিছুদিন পর তিনি আমিনাকে দিল্লিতে পাঠিয়ে দিলেন সেখানে নিটের পড়াশোনা করার জন্য। আমিনা একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল, তাই প্রথম বছরেই সে নিট ক্লিয়ার করলো।
আমিনার মা যখন এই বিষয়ে জানতে পারলেন তিনি খুব খুশি হয়ে গেলেন। তিনি ইমরান স্যারকে অনেক ধন্যবাদ জানালেন। তিনি ইমরান স্যারকে বললেন, দাদা, আপনি আমার মেয়ের মাথায় হাত রেখেছেন বলেই আমার মেয়ে আজকে এতটা সফলতা পেয়েছে। আপনার জন্যেই আমার মেয়ে জীবনে বড় হতে পেরেছে। পরবর্তীতে আমিনা এমবিবিএসের জন্য একটি কলেজে ভর্তি হলো এবং সে নিজের কোর্স করা শুরু করলো। ইমরান স্যার মাঝে মধ্যেই তার কাছে যেতেন এবং তার সঙ্গে সাক্ষাৎ করতেন। তিনি আর্থিকভাবেও আমিনাকে অনেক সাহায্য করতেন। বন্ধুরা, এভাবেই প্রায় 2 বছর কেটে গেল। সব কিছু ঠিকঠাক চলছিল। আমিনা 2 বছর ধরে এমবিবিএসের পড়াশোনা করছিল দিল্লির একটি কলেজে। কিন্তু হঠাৎ করেই আমিনার জীবনে এক ব্যক্তির আগমন হলো, যে তার সম্পূর্ণ জীবনটা বদলে রেখে দিল। সে ব্যক্তির নাম হলো জাবেদ। আসলে জাবেদ ইমরান স্যারেরই ছেলে। সে আইআইটি বম্বে থেকে ইঞ্জিনিয়ারিংয়ের পড়াশোনা করছিল। সে একবার ছুটিতে নিজের বাড়িতে গেছিল এবং সেই সময় ইমরান স্যার খুবই ব্যস্ত ছিলেন, কিন্তু আমিনার প্রতি মাসের মাইনে তাকে পৌঁছে দিতেও হতো। তাই ইমরান স্যার তার ছেলে অর্থাৎ জাবেদকে বললেন, দেখো, আমিনাকে এ মাসের মাইনেটা দিয়ে আসার সময় হয়ে গেছে, কিন্তু আমার খুব কাজ রয়েছে, এ মাসে আমার একটা বড় লেকচার রয়েছে, আমাকে সেই লেকচারটা অ্যাটেন্ড করতেই হবে। তুমি এক কাজ করো, তুমি আমিনার কাছে যাও, আমিনার কলেজে গিয়ে ওকে কলেজের ফিসটা দিয়ে এসো। জাবেদ আমিনার ব্যাপারে সব কিছুই জানতো, এমনকি ইমরান স্যারের ওয়াইফও আমিনার ব্যাপারে সব কিছুই জানতো। আসলে ইমরান স্যার খুব ভালো মনের মানুষ ছিলেন। তিনি এমন অনেক ছাত্রছাত্রীদের সাহায্য করেছিলেন নিজের জীবনে। ইরফান স্যার যখন জাবেদকে আমিনার কাছে পাঠালেন তখন প্রথমবার জাবেদ আমিনার সঙ্গে দেখা করলো। তবে বন্ধুরা, প্রথমবার আমিনাকে দেখা মাত্রই জাবেদ তাকে ভালোবেসে ফেলল। এদিকে আমিনা যখন জাবেদকে দেখলো, সে জিজ্ঞেস করতে লাগলো, আপনি কে? আপনাকে তো আমি চিনলাম না। তখনই জাভেদ বলল, দেখো, আমি ইমরান স্যারের ছেলে। আমিনা এ কথা শুনে খুবই অবাক হয়ে গেল। সে বলতে লাগলো, স্যার তো কোনোদিনও আপনার ব্যাপারে কিছু জানায়নি। জাভেদ বলতে লাগলো, সে যাই হোক না কেন, বাবা হয়তো সুযোগ পায়নি বলার, কিন্তু আমি ওনারই ছেলে। আমি তোমার জন্য এই যে কলেজের ফিসটা নিয়ে এসেছি, বাবা এই ফিসটা দিয়ে পাঠালেন। তখনই আমিনা বলল, হ্যাঁ স্যার আমাকে ফোন করে জানিয়েছেন উনি কাউকে একজনকে ফিস দিয়ে পাঠিয়েছেন, কিন্তু তখনও উনি আপনার কথা বলেননি যে আপনি ওনার ছেলে। আমিনা জাভেদকে ঘরে ডাকলো। সে বলতে লাগলো, আসুন আপনি ঘরে এসে বসুন। তারপর আমিনা তাকে চা কফি দিল এবং তার সঙ্গে অনেক কথাবার্তা বলল। আমিনা জাভেদকে জিজ্ঞেস করলো যে আপনি এখন কি করছেন? জাভেদ বলল, আমি আইআইটি বম্বে থেকে ইঞ্জিনিয়ারিং করছি। এইভাবে কথায় কথায় আমিনা আর জাভেদ একে অপরের নাম্বার শেয়ার করে নিল।
জাভেদ যখন বম্বেতে পৌঁছলো তখন সে আমিনাকে ফোন করলো এবং তারপর থেকে জাভেদ আর আমিনার কথা হতে শুরু করলো। জাভেদ আমিনার সঙ্গে একটু বেশি ফ্র্যাঙ্ক হয়ে গেছিল, কারণ সে তো আমিনাকে ভালোবাসতে শুরু করেছিল। আমিনা তার প্রত্যেকটি কথার ইঙ্গিত বুঝতে পারত, কিন্তু সে তাতে খুব একটা রিয়্যাক্ট করতো না, কারণ সে জানতো সে ইমরান স্যারের ছেলে আর ইমরান স্যার তাকে সারা জীবন অনেক সাহায্য করেছেন। আমিনা ইমরান স্যারকে খুবই সম্মান করত। সে কখনোই এটা চাইতো না যে ইমরান স্যার তাকে একজন প্রতারক ভাবুক। কিন্তু আমিনা যতই জাভেদের থেকে দূরে যাওয়ার চেষ্টা করত, জাভেদ ততই তাকে আরও কাছে টেনে নিতে চাইতো। একসময় আমিনাও জাভেদকে ভালোবাসতে শুরু করলো। এভাবেই কিছুদিন পর ঈদের অনুষ্ঠান চলে আসলো। সে সময় ইমরান স্যার আমিনাকে নিজের বাড়িতে নিমন্ত্রিত করলেন। আমিনা ইমরান স্যারের বাড়িতে কিছুদিনের জন্য থাকতে গেল আর সেই সময় জাভেদও সেখানে উপস্থিত ছিল। জাভেদ ওই ঈদের কটা দিন আমিনার চারপাশেই ঘুরঘুর করত। এদিকে ইমরান স্যারের ওয়াইফ যখন দেখলো যে তার ছেলে অর্থাৎ জাভেদ আমিনারই চারপাশে ঘুরঘুর করছে, তখন তিনি ইমরান স্যারকে জানালেন, বললেন, দেখেছো তোমার ছেলের কাণ্ড, আমিনার চারপাশে ঘুরঘুর করছে। ইমরান স্যার বলতে লাগলো, আমি সব কিছু দেখছি, সব কিছু লক্ষ্য করছি, কিন্তু ব্যাপারটা হলো আমিনা এতে খারাপ না ভাবে। কিন্তু বন্ধুরা, আমিনার কেনই বা খারাপ লাগবে, কারণ সেও তো জাভেদকে ভালোই বাসত, তাকে পছন্দ করত। আমিনা শুধু ইমরান স্যারকে সম্মান করত বলেই এই সম্পর্ক থেকে দূরে দূরে থাকার চেষ্টা করত। কিন্তু যখন এই সম্পূর্ণ ব্যাপারটা তাদের কাছে আসলো, অর্থাৎ তারা সকলেই জাভেদ আর আমিনার মনের কথা জানলো, তখন ইমরান স্যার এবং তার ওয়াইফ আমিনার মায়ের কাছে গেলেন এবং আমিনার সম্বন্ধ ঠিক করলেন। তারা সকলেই আমিনা আর জাভেদের এই সম্পর্ককে খুব ভালোভাবে মেনে নিলেন। কিছুদিনের মধ্যে তাদের নিকার দিন ঠিক হলো এবং নির্দিষ্ট দিনে তাদের ধুমধাম করে নিকার অনুষ্ঠান সম্পন্ন হলো। বর্তমানে আমিনা আর জাভেদ সুখে শান্তিতে নিজেদের সংসার করছে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের কাহিনী। এই ঘটনাটি আপনাদের মনে কতটা প্রভাব বিস্তার করলো, এই ঘটনা সম্বন্ধে আপনারা কি বলতে চান, নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।